হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাজমুল হাসান আছি আপনাদের সাথে। আজকে কিছু আপনাদেরকে আমি টু পিস কালেকশন দেখাবো, খুবই চমৎকার এবং নাইস কালেকশন, এবং প্রিন্টগুলো থাকবে খুবই চমৎকার, খুবই অসাধারণ। দামটা থাকবে সবসময় বরাবর পাইকারির মতোই, এবং পাইকারি দামই আমাদের থেকে নিতে পারবেন। আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি এবং দোকান আছে। প্রথমে কথা না বলে আমরা ডিজাইনগুলো দেখাই এবং কালারগুলো দেখাই। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হচ্ছে টাইটেলে বা ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, তাহলে ফোন করে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে অর্ডার করতে পারবেন। এইটা প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস কিন্তু, দেখেন চমৎকার কিন্তু, বেশ অনেক লম্বা, 40 ইঞ্চির উপরে লম্বা আছে। হাতাটা হচ্ছে এ দেখেন, এটা হচ্ছে 17 ইঞ্চি হাতা, খুব সুন্দর চমৎকার কিন্তু এটা। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট। আসলে এগুলো দেখানোর মতো কিছুই নেই এগুলো, তারপরেও দেখাচ্ছি এগুলো। এগুলো এর আগেও নিয়েছেন আপনি। এ দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর করে লেস দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, একদমই পাইকারি প্রাইস। যার যে কয় পিস লাগে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এখন আমি দ্রুত কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে লাক্স গোলাপি কালার, খুবই সুন্দর প্রিন্টগুলো, লাক্স গোলাপি কালার। এটা হচ্ছে প্যান্ট। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরেও কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি আমরা। এটা হচ্ছে ফিরোজা কালার বা পেস্ট কালার বলতে পারেন অনেকে। খুব সুন্দর কালারগুলো কিন্তু, খুব প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, নাইস কালার, চমৎকার কিন্তু। এটা হচ্ছে বটমটা। সবগুলো কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। সবগুলো কালারই কিন্তু ফার্স্ট ক্লাস কালার কিন্তু। দেখেন এই কালারটা কিন্তু আরো সুন্দর একটা কালার, প্রত্যেকটা গলা ডিজাইন প্যানেল মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে যে কোনো বডিতে পড়তে পারবেন। বডি হচ্ছে আপনার 42 পর্যন্ত পড়তে পারবেন, 32 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে হালকা আকাশির মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর। ডিজাইন একটাই, কালার অনেক কালার, এগুলোর মধ্যে হচ্ছে হিউজ পরিমাণ কালার আছে। ভিডিওতে যদি কালারগুলো না বোঝা যায় আমাদেরকে নক করলে আমরা এগুলোর ছবিগুলো পাঠিয়ে দিব। অনেক কালার, কয়টা খুলবো বলেন। এই দেখেন একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটা এই সেম ডিজাইনটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে এই কালার, এই যে দুইটা কালার, এই যে দুইটা। প্রাইস হচ্ছে 350 টাকা, পাইকারি প্রাইস মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এই একটা অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এই একটা কালার, একটা কালার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর টেকেরহাট চান মসজিদের এখানে আসলে আমাদের নিউ ঢাকা ফ্যাশন দোকানটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।